নমস্কার সবাইকে, আশা করছি আপনারা খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের ঘরে গণেশ চতুর্থীর আজ শেষ দিন। আমি 5 দিন রেখেছিলাম ঘরে, তো আমি সেটাও ভাবতে পারিনি যে 5 দিনও রাখতে পারবো। তবুও মনে যখন নিয়ে নিয়েছি, তো আমি আজ পঞ্চম দিনের মানে শেষ দিনের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আমি আমার ঘরের যে আমার হেল্পার, ওকে আমি বলেছিলাম যে ওর বাচ্চাদেরকে নিয়ে আসতে, কেননা পুজোতে না একদম কোনো মানুষজন নেই এরকম তো একদম ভাল লাগে না। তো ও না ওর দুটো বাচ্চাকে নিয়ে এসছিলো। আমার দুটো বাচ্চাও এদের সাথে খুব ফুর্তি করেছে। আর দেখেছেন কি সুন্দর রঙ্গোলিটা দিল। আমাকে কিন্তু একবারও জিজ্ঞেস করেনি দেব কি না, একদম নিজের ঘরের মতো কোথা থেকে ফুলও জোগাড় করে নিয়েছে, খুব সুন্দর করে দিয়ে দিল। আমার তো একদম সময় হয়ে উঠতো না, তো কি আমার খুব ভাল লেগেছে। আর জানেন, একটা দিয়াও আমার ঘর থেকে কোথা থেকে খুঁজে নিয়ে তেল সলতে এগুলো দিয়ে একটা দিয়াও কি সুন্দর জ্বালিয়ে দিয়েছে। তো যাই হোক, আমার গণপতিকে দেখুন আজকে সন্ধ্যার সময়। তো ভাবলাম আজকে একটু ফ্রি আছি সন্ধ্যার সময়। আজকে আসলে আমাদের সোসাইটিতে যে গণেশ পুজো হচ্ছে সেখানে ফুড স্টল বসেছে। তো আমাদের ঘরে গণপতিকে এনেছি, ওনাকে তো আর একা রেখে যেতে পারি না। তো আমার হাজব্যান্ড আছে ঘরে, আমি আমার বাচ্চাদেরকে নিয়ে একটু নিচে থেকে ঘুরে এলাম। অনেকে অনেক ধরনের খাবার বানিয়েছে, আমিও প্রত্যেকবার বানাই, কিন্তু এবার যেহেতু আমি গণপতি এনেছি আমার ঘরে, তাই আমি সময় করে উঠতে পারবো না, আর অনেকটা সময়েরও ব্যাপার। তো যাই হোক, আমরা এসে গেছি, আর এসে আমরা বিসর্জনের যত কাজ আছে করছি। ওনাকে পুরো ঘর ঘোরালাম। আর আমরা একটা বাকেট কিনে এনেছি নতুন, ওটা আমরা ইউজ করব বিসর্জনের জন্য। আর জানেন মনটা খুব খুব খারাপ ছিল। তো যাই হোক, আমরা আরতি করে ওনাকে প্রসাদ মানে ওনাকে ভোগ দিয়ে জলখাবার খাইয়ে ওনাকে পাঠালাম কৈলাস। আর আমি বলেই দিয়েছি যে আমি তোমার মূর্তিটা শুধু বিসর্জন দেব, আমি তোমাকে ছাড়ছি না। যাই হোক, আমাদের সোসাইটিতে যে পুজো হচ্ছে সেটা কিন্তু আবার 10 দিন পর্যন্ত হয়, আর প্রত্যেক দিন সকালবেলা আরতি হয়। আর এই যে দেখুন সাইডের দিকে একটা টেবিল আছে, ওইখানে না বাচ্চারা অনেক ধরনের সুন্দর সুন্দর গণেশ বানিয়েছে। কেউ বানিয়েছে পাতা দিয়ে গাছের, কেউ বানিয়েছে মাটি দিয়ে। তো আর এই যে সকালবেলা উঠেই আমি নিচে চলে যাই। আর আজকে না সুন্দরকাণ্ড পাঠ হচ্ছে।
তো সুন্দরকাণ্ড পাঠ হচ্ছে, মানুষ এসে গেছেন। এখন ঘড়িতে 9টা বাজে, মানে আমার বিসর্জনের পরের দিন আর কি, 6th day. তো এখানে সবাই বসে সিনিয়র সিটিজেনরা সুন্দরকাণ্ড পাঠ করছেন। আর ওই যে রঙ্গোলিটা দেখতে পাচ্ছেন এক পাশে, ওইটা সবাই মিলে বানিয়েছে এখানে। আর আসছে আমার মেয়ের স্কুলের টিচার্স ডে সেলিব্রেশন। তো একদিন আগে হচ্ছে যেহেতু, সেহেতু আমি কোনো টাইম পাইনি জানেন, কি কিনবো না কিনবো। আর আমার মেয়েকে যারা মায়ের থেকেও বেশি আদর দিয়ে এত কেয়ার করে আমার মেয়েকে পড়া শেখাচ্ছেন, আমার মেয়েকে ম্যানার্স শেখাচ্ছেন, এদেরকে না টাকা দিয়ে যে একটা গিফট দেব, ওইটা তো অনেক কম না, মানে টাকা দিয়ে আমি ওদেরকে কী গিফট দেবো। তো আমার দুটো বাচ্চাকেই ঘুম পাড়িয়ে একটা ছোট্ট এমব্রয়ডারি করে নিলাম। আমি কিন্তু সেলাই ফোড়াই একদমই পারি না। তো যাই হোক, এখানে ক্রস স্টিচ আর চেইন সেলাই দিয়ে, এটা একদম বেসিক, যারা সেলাই করেন ওরা জানবেন, এটা একদম একটা বেসিক সেলাই। তো একটা টি ম্যাট, মানে চায়ের কাপ রাখার মতো একটা ম্যাট আমি তৈরি করে নিলাম। আর মেয়ের স্কুলে আমি পাঠিয়ে দেব। একটা পেনও এনেছি, তো আমি ভাবছি একটু সুন্দর করে একটা ছোট্ট ব্যাগও এনেছি অনলাইন অর্ডার করে। তো ওই ব্যাগে একটা টিচার্স ডের উইশ লিখে আর পেনটা আর ওইটাও ভাঁজ করে দেব। তো কীরম হলো জানাবেন আমাকে। আমার কিন্তু একদমই মানে ছোটদের মতো কাজ, <laughs> আমি মন থেকেই ওটা বানিয়েছি, সেটা আমার জন্য স্পেশাল। তো এই যে এই ব্যাগটা, ব্যাগের ওপরে আমি এই উইশটা লিখে দিলাম আর আমার মেয়ের নাম, আর ভেতরে আমি দিয়ে দিচ্ছি এই কলমটা। আর এই যে আমি বানিয়েছি টি ম্যাটটা, ওইটা আমি ভাঁজ করে দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি একটা চিরকুট, যেখানে টিচার্স ডের উইশ লেখা থাকবে। তো আমার এই ব্লগটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আপনার যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আমাদের সোসাইটিতে এখনও গণেশ চতুর্থী চলছে। তো আপনাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে।